হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো ছাদ বাগানে এই বর্ষার সময় দেখছি কিছু বেগুন হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, বেশি বড় হয়নি। এই যে এখানেও আছে, কেটে নিয়ে যাচ্ছি, পেকে যাচ্ছে যেহেতু। আর আজকে ছাদ বাগান পরিষ্কার করব। তো এরকম অনেকগুলো বেগুন হয়েছে, আজ কেটে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা পাশে থাকেন আর আমার এই ছোট্ট ভিডিওটি দেখবেন অবশ্যই, আর কমেন্ট করবেন। আমার নিজের হাতে তৈরি করা বেগুন গাছ, প্রায় পঞ্চাশটা চারা লাগিয়েছিলাম। তো ভাইরাস ধরেছে বন্ধুরা, যে এরকম ভাইরাস ধরেছে, আমি কোনো প্রতিকার পাচ্ছি না, কি করব কি দিব বুঝতে পারছি না। তো ভাইরাস ধরার পরেও বেগুন গাছে বেগুন আসছে, এই যে দেখতে পাচ্ছেন একটা অনেক বড় বেগুন। এই যে বন্ধুরা, এভাবে করে আমি আজ কিছুদিন হলো বেগুন পাচ্ছি, কিন্তু এই ভাইরাস প্রতিকারের কোনো ব্যবস্থা করতে পারছি না। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। রাখো।